আল্লাহর রসুলের সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্দুর রহমানের সাথে আল্লাহর রসুলে এই দুইজনের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে দিলেন।
আল্লাহ রসুলের সাহাবী সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আব্দুর রহমানের সাথে আল্লাহর রসুলের এই দুইজনের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে দিলেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমানকে নিয়ে জিহাদের ময়দানে চলে গেছেন।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমানকে নিয়ে জিহাদের ময়দানে চলে গেছেন।
আর সালাবাতুল আনসারীকে আব্দুর রহমান তার বন্ধু বললেন, ভাই সালাবা, তুমি আমার বাড়িতে আমার স্ত্রী দেখাশোনা করবা, বাজার ঘাট করে দিবা।
সালাবাতুল আনসারীকে আব্দুর রহমান তার বন্ধু বললেন, ভাই সালাবা, তুমি আমার বাড়িতে আমার স্ত্রী দেখাশোনা করবা, বাজার ঘাট করে দিবা।
ভাই আমার বন্ধুরা, সত্তারের ছোট ভাই 500 টাকা দিছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করে, বলেন আমিন।
ভাই আমার বন্ধুরা, সত্তারের ছোট ভাই 500 টাকা দিছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করে, বলেন আমিন।
ভাই আমার বন্ধুরা, শেষ মুহূর্তে এই ঘটনাটা ভালো করে শুনে নেন।
ভাই আমার বন্ধুরা, শেষ মুহূর্তে এই ঘটনাটা ভালো করে শুনে নেন।
এ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, এই সালাবাতুল আনসারী যখন মদিনায় রইলেন আর তার বন্ধু আব্দুর রহমান তিনি আল্লাহর রসুলের সাথে জিহাদের ময়দানে চলে গেলেন।
এ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম এই সালাবাতুল আনসারী যখন মদিনায় রইলেন, আর তার বন্ধু আব্দুর রহমান তিনি আল্লাহর রাসূলের সাথে জিহাদের ময়দানে চলে গেলেন।
সালাবাতুল আনসারী আব্দুর রহমানের বাসায় একদিন একদিন করতে করতে দীর্ঘদিন বাজার সদাই করে দেয়।
সালাবাতুল আনসারী আব্দুর রহমানের বাসায় একদিন একদিন করতে করতে দীর্ঘদিন বাজার সদাই করে দেয়।
শয়তানে আব্দুর রহমান সালাবাতুল আনসারীকে ডাক দেয়া বলে, ও ভাই, তুমি যে ভিতরে বাজার দাও, এই বাড়ির ভিতরে কে থাকে, কত সুন্দরী একজন নারী থাকে, তুমি দেখছো?
শয়তানে আব্দুর রহমান সালাবাতুল আনসারীকে ডাক দেয়া বলে, ও ভাই, তুমি যে ভিতরে বাজার দাও, এই বাড়ির ভিতরে কে থাকে, কত সুন্দরী একজন নারী থাকে, তুমি দেখছো?
কয় না, আমার দেখা দরকার নাই।
না, আমার দেখা দরকার নাই।
সালাবাতুল আনসারীর হৃদয়ের ভিতরে শয়তান বারবার বারবার ধোঁকা দিতেছে।
সালাবাতুল আনসারী হৃদয়ের ভিতরে শয়তান বারবার বারবার ধোঁকা দিতেছে।
হঠাৎ করে সালাবাতুল আনসারী তার বাড়ির ভিতরে ঢুকে গেলেন।
হঠাৎ করে সালাবাতুল আনসারী তার বাড়ির ভিতরে ঢুকে গেলেন।
সালাবাতুল আনসারী বাড়ির ভিতরে যাইয়া তাড়াতাড়ি ভিতরে ঢুকে গেলেন।
সালাবাতুল আনসারী বাড়ির ভিতরে যাইয়া তাড়াতাড়ি ভিতরে ঢুকে গেলেন।
হঠাৎ করে বাজারের ব্যাগটা বাড়ির পর্দার আড়ালে ঢুকাইয়া ওই আব্দুর রহমানের স্ত্রীর হাতে ধরে ফেললেন।
হঠাৎ করে বাজারের ব্যাগটা বাড়ির পর্দার আড়ালে ঢুকাইয়া ওই আব্দুর রহমানের স্ত্রীর হাতে ধরে ফেললেন।
আব্দুর রহমানের স্ত্রী ডাক দেয়া বললেন, এ সালাবা, আমার স্বামী তোমার কাছে আমাকে আমানত রেখে চলে গেছে, আজকে তুমি আমানতের খেয়ানত করে দিলা, আজকে তুমি এটা কি করলা, তুমি আমার হাতটাকে ধরলা কেন?
আব্দুর রহমানের স্ত্রী ডাক দিয়া বললেন, এ সালাবা, আমার স্বামী তোমার কাছে আমাকে আমানত রেখে চলে গেছে, আজকে তুমি আমানতের খেয়ানত করে দিলা, আজকে তুমি এটা কি করলা, তুমি আমার হাতটাকে ধরলা কেন?
সালাবাতুল আনসারী চিৎকার মেরে জমিনে পড়ে গেছে, হায় আফসোস, আমি কি করলাম, কি করলাম, এই কথা বলে জমিনে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে।
সালাবাতুল আনসারী চিৎকার মেরে জমিনে পড়ে গেছে, হায় আফসোস, আমি কি করলাম, কি করলাম, এই কথা বলে জমিনে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে।
হুঁশ আসার পর সালাবাতুল আনসারী ওই মদিনা থেকে দৌড় শুরু করলেন।
হুঁশ আসার পর সালাবাতুল আনসারী ওই মদিনা থেকে দৌড় শুরু করলেন।
মদিনা ছেড়ে তিনি পাহাড়ের গুহায় চলে গেলেন।
মদিনা ছেড়ে তিনি পাহাড়ের গুহায় চলে গেলেন।
পাহাড়ের গুহায় গিয়ে কান্না শুরু করলেন, ও মালিক আল্লাহ, আমি আমার জীবনে কত গুনাহ করলাম, এ আবার কি ধরনের গুনাহ করলাম, আল্লাহ তুমি যদি ক্ষমা না দিয়া দাও আজকে আমার কোনো ক্ষমার জায়গা নাই, তুমি আমাকে ক্ষমা দিয়ে দাও।
পাহাড়ের গুহায় গিয়ে কান্না শুরু করলেন, ও মালিক আল্লাহ, আমি আমার জীবনে কত গুনাহ করলাম, এ আবার কি ধরনের গুনাহ করলাম, আল্লাহ তুমি যদি ক্ষমা না দিয়া দাও আজকে আমার কোনো ক্ষমার জায়গা নাই, তুমি আমাকে ক্ষমা দিয়ে দাও।
এই কথা বলে সালাবাতুল আনসারী কান্না শুরু করলেন।
এই কথা বলে সালাবাতুল আনসারী কান্না শুরু করলেন।
মদিনা থেকে আব্দুর রহমানকে আল্লাহর রসুল জিহাদের ময়দান থেকে ফিরিয়ে নিয়ে আসলেন।
মদিনা থেকে আব্দুর রহমানকে আল্লাহর রাসূল জিহাদের ময়দান থেকে ফিরিয়ে নিয়ে আসলেন।
আব্দুর রহমান বাড়িতে আসলেন।
আব্দুর রহমান বাড়িতে আসলেন।
বাড়িতে আসার পর সালাবাতুল আনসারীকে পাইলেন না।
বাড়িতে আসার পর সালাবাতুল আনসারীকে পাইলেন না।
না পাওয়ার পর জিজ্ঞাসা করলেন, এই আমার সালাবাতুল আনসারী কই?
না পাওয়ার পর জিজ্ঞাসা করলেন, এই আমার সালাবাতুল আনসারী কই?
আমার বন্ধুকে আমি পাই না, আমার বন্ধু কোথায় গেল?
আমার বন্ধুকে আমি পাই না, আমার বন্ধু কোথায় গেল?
ডাক দিয়ে স্ত্রী বলল, তোমার বন্ধু এই ধরনের একটা দুর্ঘটনা ঘটাইছে।
ডাক দিয়ে স্ত্রী বলল, তোমার বন্ধু এই ধরনের একটা দুর্ঘটনা ঘটাইছে।
সালাবাতুল আনসারী শোনার পর আব্দুর রহমান এই সালাবাতুল আনসারীর ঘটনা শোনার পর এই সালাবাতুল আনসারীকে খোঁজার জন্য মদিনার বাইরে চলে গেছেন।
সালাবাতুল আনসারী শোনার পর আব্দুর রহমান এই সালাবাতুল আনসারীর ঘটনা শোনার পর এই সালাবাতুল আনসারীকে খোঁজার জন্য মদিনার বাইরে চলে গেছেন।
যাইতে যাইতে গুহার ভিতরে যায় দেখেন, পাহাড়ের চিপার ভিতরে যায় দেখেন ওই সালাবাতুল আনসারী তিনি সিজদায় পড়ে কাঁদতেছেন।
যাইতে যাইতে গুহার ভিতরে যায় দেখেন, পাহাড়ের চিপার ভিতরে যায় দেখেন ওই সালাবাতুল আনসারী তিনি সিজদায় পড়ে কাঁদতেছেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ,
আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করিয়া দাও।
আমাকে তুমি ক্ষমা করিয়া দাও।
এই কথা বলে খালি কাঁদতেছে আর কাঁদতেছে।
এই কথা বলে খালি কাঁদতেছে আর কাঁদতেছে।
সালাবাতুল আনসারীকে আব্দুর রহমান ডাক দিয়া বলে, রে ভাই তুমি কেন এখানে আসছো?
সালাবাতুল আনসারীকে আব্দুর রহমান ডাক দিয়া বলে, রে ভাই, তুমি কেন এখানে আসছো?
কয় আমি এই ধরনের একটা গুনাহ করেছি।
কয় আমি এই ধরনের একটা গুনাহ করেছি।
কয় চলো তোমার জন্য আমি নিয়ে যাই তোমাকে।
কয় চলো তোমার জন্য আমি নিয়ে যাই তোমাকে।
আবু বকরের কাছে নিয়ে গেছে।
আবু বকরের কাছে নিয়ে গেছে।
আবু বকর বললে এর ব্যাপারে আমি কিছু জানি না।
আবু বকর বললে এর ব্যাপারে আমি কিছু জানি না।
ওমরের কাছে নেছে, ওমর বললে আমি জানি না।
ওমরের কাছে নিছে, ওমর বললে আমি জানি না।
আবু বকর বললেন আমি জানি না।
আবু বকর বললেন আমি জানি না।
ওমর বললেন আমি জানি না।
ওমর বললেন আমি জানি না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি এই ব্যাপারে জানি না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি এই ব্যাপারে জানি না।
এইবার চলেন, কয় চলো বন্ধু তোমারে নিয়ে যাই, রাহমাতাল লিল আলামিন, আমাদের নবীর কাছে তোমাকে নিয়ে যায়।
এইবার চলে, চলো বন্ধু, তোমারে নিয়ে যাই রাহমাতাল লিল আলামিন, আমাদের নবীর কাছে তোমাকে নিয়ে যায়।
আমার নবীর কাছ থেকে একটা ফয়সালা নিয়ে আসি।
আমার নবীর কাছ থেকে একটা ফয়সালা নিয়ে আসি।
আল্লাহর রসুলের কাছে গেলেন, সালাবাতুল আনসারীকে নিয়ে দাঁড় করাইলেন।
আল্লাহর রাসূলের কাছে গেলেন, সালাবাতুল আনসারীকে নিয়ে দাঁড় করাইলেন।
সালাবাতুল আনসারীর ঘটনা নবীর কাছে বললেন।
সালাবাতুল আনসারীর ঘটনা নবীর কাছে বললেন।
আল্লাহর রসুল বললেন এই ব্যাপারে আমার কোনো ফয়সালা নাই, আমি জানি না, তোমার ব্যাপারে ফয়সালা আল্লাহ ভালো জানেন।
আল্লাহর রাসূল বললেন এই ব্যাপারে আমার কোনো ফয়সালা নাই, আমি জানি না, তোমার ব্যাপারে ফয়সালা আল্লাহ ভালো জানেন।
এইবার আব্দুর রহমান ডাক দিয়া বললেন, এরে ভাই এখন আমি কি করব?
এইবার আব্দুর রহমান ডাক দিয়া বললেন, এরে ভাই এখন আমি কি করব?
সালাবাতুল আনসারী বললেন, ভাই এইবার আর কিছু করতে হবে না, এইবার আমাকে ছেড়ে দাও।
সালাবাতুল আনসারী বললেন, ভাই এইবার আর কিছু করতে হবে না, এইবার আমাকে ছেড়ে দাও।
আমি এই দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য পাই না, এইবার আমার সাহায্য পাইতে হবে কার কাছে বলেন?
আমি এই দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য পাই না, এইবার আমার সাহায্য পাইতে হবে কার কাছে বলেন?
কার কাছে বলেন?
কার কাছে বলেন?
ক্ষমা কে করবেন?
ক্ষমা কে করবেন?
কে করবেন ক্ষমা?
কে করবেন ক্ষমা?
এইবার ডাক দেয়া বলে, সালাবা এইবার তুমি আমাকে ছেড়ে দাও, আমি চলে যাই এখান থেকে।
এইবার ডাক দিয়া বলে, সালাবা এইবার তুমি আমাকে ছেড়ে দাও, আমি চলে যাই এখান থেকে।
এইবার সালাবাতুল আনসারীর একটা মেয়ে ছিল খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এইবার সালাবাতুল আনসারীর একটা মেয়ে ছিল খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে আসলেন, আয়েশা বললেন, বাবা এই মদিনায় অলিতে গলিতে জানলাম তুমি একটা গুনার কাজে লিপ্ত হয়েছো, আমার পয়গাম্বর নবী তোমার প্রতি নারাজ হয়েছে, আজকে থেকে তওবা করলাম, বাবা বলে তোমাকে কোনোদিন আমি আর ডাক দিব না, বাবা বলে পরিচয় দিব না, তুমি যদি তওবা করে আমার নবীকে খুশি না করতে পারো।
খামসানা রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলেন। আয়েশা বললেন, বাবা এই মদিনায় অলিতে গলিতে জানলাম তুমি একটা গুনার কাজে লিপ্ত হয়েছো, আমার পয়গাম্বর নবী তোমার প্রতি নারাজ হয়েছে, আজকে থেকে তওবা করলাম, বাবা বলে তোমাকে কোনোদিন আমি আর ডাক দিব না, বাবা বলে পরিচয় দিব না, তুমি যদি তওবা করে আমার নবীকে খুশি না করতে পারো।
এইবার সালাবাতুল আনসারী চোখের পানি ছেড়ে বললেন, ও মালিক, এইবার আমার আর কেউই নাই, আমার কলিজার টুকরা আমার মেয়েও আমাকে আজকে বলে গেল তোমাকে আমি বাবা বলে পরিচয় দেব না, ও মালিক আমি এবার কই যাই?
এইবার সালাবাতুল আনসারী চোখের পানি ছেড়ে বললেন, ও মালিক, এইবার আমার আর কেউই নাই, আমার কলিজার টুকরা আমার মেয়েও আমাকে আজকে বলে গেল তোমাকে আমি বাবা বলে পরিচয় দেব না, ও মালিক আমি এবার কই যাই?
এইবার এই কথা বলে কাঁদতে কাঁদতে পাহাড়ের গুহায় চলে গেলেন।
এইবার এই কথা বলে কাঁদতে কাঁদতে পাহাড়ের গুহায় চলে গেলেন।
পাহাড়ের গুহায় যাইয়া ডাকে কান্দে, মালিক আল্লাহ,
পাহাড়ের গুহায় যাইয়া ডাকে কান্দে, মালিক আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো মালিক নাই, তুমি যদি আমাকে ক্ষমা না দাও কে আমাকে ক্ষমা দিবে?
তুমি ছাড়া আমার কোনো মালিক নাই, তুমি যদি আমাকে ক্ষমা না দাও কে আমাকে ক্ষমা দিবে? আয় আল্লাহ, আবু বকরের কাছ থেকে আমি ফেরত গেলাম, ওমরের কাছ থেকে গেলাম, আলীর কাছ থেকে গেলাম, তোমার নবীর পয়গাম্বরের দরবার থেকেও আমি ফেরত।
আয় আল্লাহ, আবু বকরের কাছ থেকে আমি ফেরত গেলাম, ওমরের কাছ থেকে গেলাম, আলীর কাছ থেকে গেলাম, তোমার নবীর পয়গম্বরের দরবার থেকে আমি ফেরত।
ও মালিক আল্লাহ, এইবার তুমি যদি আমাকে ফেরত দিয়ে দাও, বলো আল্লাহ কে আমাকে সাহায্য করবে, কে আমাকে ক্ষমা করবে?
ও মালিক আল্লাহ, এইবার তুমি যদি আমাকে ফেরত দিয়ে দাও, বলো আল্লাহ কে আমাকে সাহায্য করবে, কে আমাকে ক্ষমা করবে?
এই কথা বলে সালাবাতুল আনসারী কান্না শুরু করছেন।
এই কথা বলে সালাবাতুল আনসারী কান্না শুরু করছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন।
আয়াত নাজিল করে দিয়া বলেন, ওগো নবী তুমি তাড়াতাড়ি জানায়া দাও, আমি সালাবার জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিলাম।
আয়াত নাযিল করে দিয়া বলেন, ওগো নবী তুমি তাড়াতাড়ি জানায়া দাও, আমি সালাবার জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিলাম।
এইবার আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, কে আসো?
এইবার আল্লাহ রাসূল ডাক দিয়া বলেন, কে আসো?
আবু বকরকে ডাক দিয়া বলেন, আবু বকর তুমি যাও, যাইয়া আমার সালাবাকে খবর দিয়ে আসো।
আবু বকরকে ডাক দিয়া বলেন, আবু বকর যাইয়া আমার সালাবাকে খবর দিয়ে আসো।
সালাবাকে খবর দেওয়ার জন্য আবু বকর গেলেন, ওমর গেলেন, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন।
সালাবাকে খবর দেওয়ার জন্য আবু বকর গেলেন, ওমর গেলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন।
চারজন যাইয়া তার কাছে গেলেন, যা বললেন, রে ভাই তুমি তাড়াতাড়ি চলো, তোমার জন্য তোমাকে নিতে আসছি।
চারজন যাইয়া তার কাছে গেলেন, রে ভাই তুমি তাড়াতাড়ি চলো, তোমার জন্য তোমাকে নিতে আসছি।
এইবার ডাক দিয়া বলে, সালাবা, এ ভাই, আমার নবীর অবস্থাটা কি দেখলা, আমার নবীর হালতটা কি দেখলা?
এইবার ডাক দিয়া বলে, সালাবা, এ ভাই, আমার নবীর অবস্থাটা কি দেখলা, আমার নবীর হালতটা কি দেখলা?
আমি তো একজন গুনাহগার, আমি তো একজন আসামি, আমি গুনাহ লইয়া কবরে যাইতে চাই না, আমি দুনিয়াতে বিচার পাইয়া যাইতে চাই, আমি আল্লাহর শাস্তির ভয়ে আমি এখানে আসছি।
আমি তো একজন গুনাহগার, আমি তো একজন আসামি, আমি গুনাহ লইয়া কবরে যাইতে চাই না, আমি দুনিয়াতে বিচার পাইয়া যাইতে চাই, আমি আল্লাহর শাস্তির ভয়ে আমি এখানে আসছি।
এইবার নবীর কাছে কিছু শুনছো কিনা?
এইবার নবীর কাছে কিছু শুনছো কিনা?
বলো, তোমার জন্য সুসংবাদ আছে।
বলো, তোমার জন্য সুসংবাদ আছে।
সালাবাতুল আনসারী যখন মদিনা নববীর ভিতরে ঢুকলেন, পয়গম্বর নামাজের ভিতরে ছিলেন, আল্লাহর রসুলের নামাজের ভিতরে আল্লাহর রসুল নামাজ পড়াইতেছিলেন।
সালাবাতুল আনসারী যখন মদিনা নববীর ভিতরে ঢুকলেন, পয়গম্বর নামাজের ভিতরে ছিলেন, আল্লাহ রসুলের নামাজের ভিতরে আল্লাহ রসুল নামাজ পড়াইতেছিলেন।
এদিক থেকে সালাবাতুল আনসারী মসজিদে ঢুকলেন।
এদিক থেকে সালাবাতুল আনসারী মসজিদে ঢুকলেন।
মসজিদে ঢুকার পর একবার একটা চিৎকার মারলেন, দ্বিতীয়বার চিৎকার মেটে জমিনে পড়ে গেলেন।
মসজিদে ঢুকার পর একবার একটা চিৎকার মারলেন, দ্বিতীয়বার চিৎকার মেরে জমিনে পড়ে গেলেন।
আল্লাহর রসুল নামাজ শেষ করলেন।
আল্লাহ রসুল নামাজ শেষ করলেন।
নামাজ শেষ করার পর ডাক দেয়া বললেন, নামাজের ভিতরে এত জোরে আওয়াজ কে দিল?
নামাজ শেষ করার পর ডাক দেয়া বললেন, নামাজের ভিতরে এত জোরে আওয়াজ কে দিল?
সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আপনার সাহাবী সালাবাতুল আনসারী চিৎকার মারলেন।
সাহাবায়ে কেরাম ডাক দেয়া বলে, ওগো পয়গম্বর, আপনার সাহাবী সালাবাতুল আনসারী চিৎকার মারলেন।
আল্লাহর রসুল তাড়াতাড়ি আসলেন, আসার পরে ডাক দেয়া বললেন, ও সালমান, তুমি দেখো সালাবার মুখে পানি দেওয়া যায় কিনা।
আল্লাহ রসুল তাড়াতাড়ি আসলেন, আসার পরে ডাক দেয়া বললেন, ও সালমান, তুমি দেখো সালাবার মুখে পানি দেওয়া যায় কিনা।
আল্লাহর রসুল যখন বললেন, সালাবাতুল আনসারীর হাত ধরলেন, হাত ধরার পর ডাক দিয়া বললেন, ওগো পয়গাম্বর, সালাবাতুল আনসারী আর দুনিয়াতে নাই।
আল্লাহ রসুল যখন বললেন, সালাবাতুল আনসারীর হাত ধরলেন, হাত ধরার ডাক দিয়া বললেন, ওগো পয়গাম্বর, সালাবাতুল আনসারী আর দুনিয়াতে নাই।
সালাবাতুল আনসারী দুনিয়া থেকে বিদায়।
সালাবাতুল আনসারী দুনিয়া থেকে বিদায়।
আল্লাহর রসুল চোখ থেকে পানি ছেড়ে দিলেন, সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিলেন।
আল্লাহ রসুল চোখ থেকে পানি ছেড়ে দিলেন, সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিলেন।
সালাবাতুল আনসারীর অবস্থা শুনিয়া তার মেয়ে কলিজার টুকরা খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
সালাবাতুল আনসারীর অবস্থা শুনিয়া তার মেয়ে কলিজার টুকরা খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন।
খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর জিজ্ঞাসা করলেন, আমার বাবা কই?
খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর জিজ্ঞেস করলেন, আমার বাবা কই?
খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বললেন, ওগো পয়গাম্বর, আমার বাবার শর্ত আমার বাবা পালন করলেন, কিন্তু আমার বাবাকে তো আর বাবা বলে ডাকতে পারলাম না।
খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, ওগো পয়গম্বর, আমার বাবার শর্ত আমার বাবা পালন করলেন, কিন্তু আমার বাবাকে তো আর বাবা বলে ডাকতে পারলাম না।
চোখের পানি দেখে আল্লাহর রসুল ডাক দেয়া বলে, খামসানা, তুমি যদি চাও তাহলে কেমন হয়, ফাতিমা যদি তোমার বোন হয়ে যায় তাহলে তোমার কেমন লাগে?
চোখের পানি দেখে আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, খামসানা, তুমি যদি চাও তাহলে কেমন হয়, ফাতিমা যদি তোমার বোন হয়ে যায় তাহলে তোমার কেমন লাগে?
আমি যদি তোমার বাবা হই তোমার কাছে কেমন লাগবে?
আমি যদি তোমার বাবা হই তোমার কাছে কেমন লাগবে?
কয়, ইয়া রাসূলুল্লাহ, ভালো লাগবে।
তাই ইয়া রাসূলুল্লাহ, ভালো লাগবে।
কয়, আজকে থেকে এ খামসানা তুমি আমার মেয়ে হয়ে গেলা।
তাই আজকে থেকে এ খামসানা তুমি আমার মেয়ে হয়ে গেলা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবাতুল আনসারীকে দাফন করার জন্য গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবাতুল আনসারীকে দাফন করার
আল্লাহর রসুলের এই যে ওই দিনকার পায়ের বৃদ্ধ আঙ্গুল ভর ভর দিয়ে হাঁটতেছেন, স্বাভাবিকভাবে হাঁটেন না, অস্বাভাবিকভাবে হাঁটতেছেন।
আল্লাহ পায়ের ভর দিয়ে হাঁটতেছেন, স্বাভাবিকভাবে হাঁটেন না, অস্বাভাবিকভাবে হাঁটতেছেন।
ডাক দিয়া সাহাবায়ে কেরাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো পয়গাম্বর, আজকে আপনি এইভাবে হাঁটেন কেন, এইভাবে হাঁটেন কেন?
সাহাবায়ে কেরাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পয়গম্বর, আজকে আপনি এইভাবে হাঁটেন কেন, এইভাবে হাঁটেন কেন?
আল্লাহর রসুল ডাক দিয়া বল, এ আবু ওমর, আজকে আমি এইভাবে হাঁটি কেন তুমি জানো না?
আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, এ ওমর, আজকে আমি এইভাবে হাঁটি কেন আমি যা দেখতে পাই তুমি দেখতে পাও না।
আমি যা দেখতে পাই তুমি দেখতে পাও না। আজকে আমার এই সালাবার তওবায় আমার আল্লাহ এত খুশি, এত খুশি।
আজকে আমার এই আল্লাহ এত খুশি, এত খুশি।
আমার সালাবার তওবা যদি আমি ভাগ করে দেই, দুনিয়ার মানুষের তওবা মিলবে না।
আমার তওবা ভাগ করে দেই, দুনিয়ার মানুষের তওবা।
এইভাবে কেন হাঁটি জানো না?
এইভাবে কেন জানো না?
আজকে আমার সালাবার জানাজার ভিতরে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা এই পরিমাণ জমিনে আসছে, যে কারণে আমি জমিনের ভিতরে পাও দিতে পারতেছি না।
সালাবার জানাজার ভিতরে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা এই পরিমাণ জমিনে আসছে, যে কারণে জমিনের ভিতরে পা
এটা হলো তওবাতুন নাসুহা।
এটা হলো তওবা।
ভাই আমার বন্ধুরা, আজকে আমরা এখান থেকে আমার বয়ান থেকে আমি আপনাদেরকে যা বুঝাইতে চেয়েছি যে এক নাম্বার আল্লাহকে কি করা বলে, খুশি করা এবং খুশি অবস্থায় রাখা।
আমার বন্ধুরা, আজকে আমরা এখান থেকে আমার বয়ান থেকে যা বুঝাইতে চেয়েছি, এক নাম্বার বলে খুশি করা এবং অবস্থায় রাখা, খুশি অবস্থায় রাখতে হলে
তাহলে খুশি অবস্থায় রাখতে হলে আল্লাহ তাআলার মানে ইবাদত করা এবং গুনাহ ছেড়ে দেওয়া।
আল্লাহ ইবাদত করা এবং গুনাহ ছেড়ে দেওয়া।
আটটা গুনার সাক্ষী কয়টা বলেন?
কয়টা বলে?
প্রতিটা গুনার সাক্ষী কয়টা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুনার সাক্ষী থেকে বাঁচার তৌফিক দান করে বলেন আমিন।
সাক্ষী কয়টা? আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুনাহ সাক্ষী থেকে বলেন আমিন।
আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে আমাদেরকে দিনের জন্য কবুল করে নেন বলেন আমিন।
আল্লাহ তাআলা পরিপূর্ণভাবে আমাদেরকে দিনের জন্য কবুল করে নেন বলেন আমিন।
এই মাদ্রাসাকে কবুল করে নেন বলেন আমিন।
এই মাদ্রাসাকে কবুল করে নেন বলেন আমিন।
এলাকাবাসীকে কবুল করে নেন বলেন আমিন।
এলাকাবাসীকে কবুল করে নেন বলেন আমিন।
আল্লাহ তাআলা এই এলাকার সমস্ত মা বোনদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুন্নাতের তরিকায় চলার তৌফিক দান করে বলেন আমিন।
আল্লাহ এই এলাকার সমস্ত মা বোনদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুন্নাতের তরিকায় চলার বলেন আমিন।
বাবাদেরকে সুন্নাত তরিকায় চলার তৌফিক দান করে বলেন আমিন।
বাবাদেরকে তরিকায় চলার তৌফিক দান করে বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘ।
আমিন। ও মালিক, কাল কিয়ামতের ময়দানে এই কামরুল ভাই পিতা মাতা দাদা দাদি নানা নানি কামরুল ভাইয়ের সন্তান আদি কামরুল ভাইকে সহ আল্লাহ, ও মালিক, তাদের সকলের দান হাতে আমলনামা দিয়ে তুমি আল্লাহ, ওই আল্লাহ এই দানের কারণে একটা।